নমস্কার, সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের দিনপঞ্জিকা পঁচিশ আগস্ট দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, আটই ভাদ্র চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ ও রবিবার। আজকের দিনে সূর্যোদয় সকাল পাঁচটা সাতচল্লিশ মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা ছটা আঠাশ মিনিট। আজ কৃষ্ণপক্ষের ষষ্ঠী তিথি আছে বেলা এগারোটা নয় মিনিট পর্যন্ত। ভরণী নক্ষত্র থাকবে রাত্রি দশটা একান্ন মিনিট। বৃদ্ধি যোগ আছে দশটা চার মিনিট। বৃষ্টিকরণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে মেষ রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে ক্ষত্রিয় বর্ণ নরগণ, অষ্টোত্তরী ও বিংশোত্তরী শুক্রের দশা। রাত্রি দশটা একান্ন গতে রাক্ষসগণ, অষ্টোত্তরী ও বিংশোত্তরী রবির দশা। শেষ রাত্রি চারটে তেতাল্লিশ গতে বৃষরাশি, শূদ্রবর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, মৃতে দোষ এক পাত। বেলা এগারোটা নয় গতে দ্বিপাত। রাত্রি দশটা পাঁচ গতে ত্রিপুষ্কর দোষ। আজকের শুভকর্ম আরোগ্য স্নান, দশটা বত্রিশ মধ্যে ধান্যছেদন। আজকের দিনে রাহুবেলা থাকছে সকাল দশটা বত্রিশ মিনিট থেকে বারোটা আট মিনিট পর্যন্ত এবং আজকের দিনে কালবেলা থাকছে বারোটা আট মিনিট থেকে একটা তেতাল্লিশ মিনিট। সুপ্রিয় বন্ধু, আজ কৃষ্ণপক্ষের ষষ্ঠী তিথি। আজকের এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার বাম নাকে শ্বাস চলে, তাহলে আজকের দিনটি আপনার জন্য অনুকূল থাকবে। আর এর বিপরীত অর্থাৎ সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার ডান নাকে শ্বাস চলে, তাহলে আজকের দিনে কোনো না কোনো বাধা বিপত্তি আসতে পারে। আজ আপনি যে কোনো যাত্রা আদি বা শুভকর্মে যখন বাসা থেকে বের হবেন, আপনার ডান নাকে শ্বাস চলাকালীন নিঃশ্বাস ওপরে টেনে ডান পা আগে দিয়ে বাসা থেকে বের হবেন। কর্মে কিন্তু সফলতার সম্ভাবনা বেশি থাকবে। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতি আজকের দিন পঞ্জিকা ও আজকের দিনের ভালো মন্দ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সুপ্রিয় বন্ধুরা, আপনারা ভালো থাকবেন। নমস্কার।